ও মাই গড, মানে গ্রানে আমার অলরেডি জিভে পানি চলে আসছে, এত সুন্দর গ্রান। আমরা একটু পর ট্রাই করব।
পদ্মা নদী, এই পদ্মা নদী নিয়ে অনেক কবি তাদের মনের ভাব অসংখ্যবার প্রকাশ করেছেন। ভ্রমণ পিপাসু মানুষগুলো সুযোগ পেলেই ছুটে চলে যায় পদ্মার পাড়ে। এই নদীকে কেন্দ্র করে অসংখ্য ছোট বড় ক্যাফে, রেস্তোরাঁ গড়ে উঠেছে। এই পদ্মার পাড়ে যাওয়ার রাস্তাগুলো যেমন সুন্দর, ঠিক তেমনিভাবে পদ্মার পাড়ে পৌঁছানোর পর পদ্মার পানির কলকল শব্দ মানুষের মন কেড়ে নেয়। বাঙালিদের আবেগময় ইলিশ ভাজা এবং আরও ঐতিহ্যবাহী বাঙালিয়ান খাবার খেতে মানুষ সুযোগ পেলেই ছুটে চলে যায় পদ্মার পাড়ে। আজকে আমরা কয়েকজন মিলে পদ্মার পাড়ে গড়ে ওঠা ডাক বাংলো ক্যাফেতে রওনা দিয়ে দিলাম। এই ক্যাফের খিচুড়ি নাকি খেতে অনেক মজাদার। চলুন আমাদের সাথে আপনাদেরও ভিডিওর মাধ্যমে পদ্মার পাড় ঘুরিয়ে নিয়ে আসি।
আসসালামু আলাইকুম, আমি Ashik Niloy. আমি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো দোহার নবাবগঞ্জের সেই নামকরা ডাক বাংলো ক্যাফের একদম মাখো মাখো খিচুড়ি। আর আজকে আমরা যাচ্ছি আমার ফ্রেন্ডরা মিলে ডাক বাংলা ক্যাফেতে। এই যে এইখানে আছে নাদিম, এই যে তবু হায়দাও ফয়সাল, এই সাব্বির, তুষার। তো আমরা সকলে মিলে এখন নামাজ শেষ করে আমরা রওনা হয়েছি দোহারে, দোহারের উদ্দেশ্যে। তো আমরা সাভার থেকে এখন দোহারে যাব। এই মুহূর্তে এখন আছি আমি এই তুলসীখালী ব্রিজে। তুলসীখালী ব্রিজ অবশ্য আমরা ক্রস করলাম। আর এই তুলসীখালী ব্রিজের ভিউটা আমাকে সবসময় টানে। এই যে দেখেন, এই সবুজে ঘেরা বাংলাদেশ দেখার কোনো শেষ নাই। তো মানে যেখানে যাই সেখানে এইরকম সুন্দর সুন্দর রাস্তা। আর বিশেষ করে নবাবগঞ্জ দোহার যাওয়ার পথে যে রাস্তাগুলা পড়ে, এই রাস্তাগুলা আরো বেশি মনমুগ্ধকর। আমায় বারবার টেনে আনে এই রাস্তার টানে, এই ভিউর টানে। এই যে আমার পাশে আছে নাদিম কাঁচাও। এই নাদিম যখন হাইওয়েতে টানে তখন হচ্ছে অনেক স্লো টানে, আবার যখন মাথায় কিরা উঠে যায় তখন একদম আমাকে ফেলে অনেক দূরে চলে যায়। বলে আমরা যখন বরিশাল ট্রিপ দিয়েছিলাম তখন এইরকম করেছিল। এখন আমার সাথে সাথেই আছে, বলতেছে যে ওকে ক্যামেরায় দেখাতে হবে। তো ক্যামেরায় দেখানোর জন্য ও আমার কাছে কাছে চলে আসছে। দেখেন আমরা অলরেডি তালতলার কাছাকাছি চলে আসছি, সামনেই তালতলা। তালতলার ভিউটা আপনাদের দেখাবো। অবশ্য ওইখানে আমরা থামবো, থেমে কয়েকটা ফটোশুট করব।
আমরা যেতে যেতে পথে এখন আছি মহাকবি কায়কোবাদ সেতুতে। এটা যদিও মরিচা এলাকায় এই ব্রিজটার অবস্থান, আর এই ব্রিজের নাম মহাকবি কায়কোবাদ ব্রিজ।
আমি একটা তুলে দিলে সব ধরো, পিছনে করো, পিছনে করো।
এইখানে এই তালতলায় এসে এত সুন্দর ভিউ পেয়ে এই যে আমাদের সাথে যে কজন ছিল তো সবাই ছবি তুলতে পাগল হয়ে গেছে। এই যে দেখেন,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো এই দিক দিয়ে ছবি তুলতে গিয়ে একটু সেফটি মেনটেন করে তুলতে হয়, কারণ এই দিক দিয়ে একদম যে হাইওয়েটা আছে এটা হাইওয়ে বললেই চলে। এখানে অনেক প্রকার বাস, তারপর হচ্ছে দূরপাল্লার গাড়ি যাতায়াত করে আর খুব স্পিডে করে। এই রাস্তাটা অনেক ফাঁকা হওয়ার কারণে স্পিডটা অনেক বেশি থাকে। তো এইটা সবাই একটু সতর্কতার সাথে সতর্কতা অবলম্বন করে এই ছবি তুলতে হবে। আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, তো এখন আবার আমরা রওনা হব সেই আমাদের গন্তব্য স্থলে ডাক বাংলো ক্যাফেতে। তো যে আশা নিয়ে আমরা যাচ্ছি, যাওয়ার পরে হয়তো দেখবো যে আসলে এত দূর থেকে আমরা সাভার থেকে রওনা দিয়েছি এই দোহারের উদ্দেশ্যে, কেরানীগঞ্জ হয়ে দোহারের উদ্দেশ্যে সেই ডাক বাংলো ক্যাফেতে নদীর ভিউ দেখতে দেখতে আমরা ভুনা খিচুড়ি খাবো। ফাইনালি দর্শক, আমরা ডাক বাংলো ক্যাফে পৌঁছে গিয়েছি। অনেক খোঁজাখুঁজি করেছি, অনেক খুঁজতে ডাক বাংলা ক্যাফে খুঁজতে অনেক বেগ পেতে হয়েছে আমাদের। আর এই ডাক বাংলা ক্যাফেতে আসতে আমাদের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিতে হয়েছে। কিন্তু এত কষ্ট করে আসার পর আজকে মোটামুটি অনেক গরম পড়েছে, তো এই গরমের মধ্যে আমরা এখানে আসি। আসার পর যে ভিউটা দেখতে পাচ্ছি, এই ভিউটা দেখে একদম মন জুড়িয়ে গেছে। দেখেন এই যে এরকম একটা সুন্দর ভিউ দেখতে পেয়েছি আমি। এ দেখেন
তোমার মোবাইল দাও।
এই আমাদের নদীর ভিউ, এই যে পানি, এত বড়, এত বিশাল নদী, আমার মনে হয় যে একদম সমুদ্র সৈকতের মতো, মিনি কক্সবাজারের মতো ফিল আসে। এটা কি নদী? পদ্মা। ও হ, আসলে পদ্মা নদী। এই এটাই হচ্ছে পদ্মা নদী। এই যে পদ্মা নদীর পাড়ে এসে এই যে এরকম পোস্টটা দাও, আবার কিরকম পোস্ট, এই যে এরকম পোস্ট দিয়ে ছবি যদি আপনি না তোলেন তাহলে আপনার জীবন হয়তো বৃথা। এরকম পোস্ট দিতে এরকম এরকম পোস্ট দেওয়া যাবে। এটা হচ্ছে ডাক বাংলা ক্যাফে। আমরা একটু পর ডাক বাংলা ক্যাফেতে সেই খিচুড়ি টেস্ট করব। কি হয়েছে?
এই যে বড় মাইয়া মাইসের মতো ডাকে, হ্যাঁ কিছু কত। এই যে নেট চালু, হটস্পট চালু, এই যে
হটস্পট অন করছে, নেট অন করে নাই না? তুমি দূরে গেলে নেট পাইবো কিভাবে?
হ্যাঁ হটস্পট অন করে টয়লেটে যায়।
আমরা এখানে আসি, এখানে আসার পর এখন মোটামুটি রাশ আছে এদিকে, যদি দেখাই, এই যে এদিকে অনেক রাশ, শুক্রবার বিদায় এত রাশ। আর যদি শুক্রবার ছাড়া আসতাম তো একটু ভিড় কম থাকতো। আর আপনারা চাইলে এই যে এরকম নৌকা নিয়েও ঘুরে দেখতে পারেন, এই যে বোট দিয়ে ঘুরতেছে। আর আজকে আবার এই যে এটাতে বালু আনলোডিং হচ্ছে, এজন্য এত সাউন্ড, যার কারণে একটু নয়েজি লাগতেছে জায়গাটা। এছাড়া সব মিলিয়ে এই জায়গাটা খুব ভালো, মনমুগ্ধকর একটা জায়গা। নো
দেখো দেখো, আবার আবার আবার।
এরকম পোজ দিয়ে একমাত্র ছবি তুলতে পারবেন এই পদ্মার পার আসলে আপনারা। এখানে পে ফার্স্ট সিস্টেম, এদিকে একটা বেসিন আছে, দেন এদিকে অনেক ভিড় দেখতেছি, আগে থেকে টোকেন নিয়ে ওই যে ওই পাশে বসতে হয়। একটু খুইলা দেখান দিবা। ও মাই গড, মানে গ্রানে আমার অলরেডি জিভে পানি চলে আসছে, এত সুন্দর গ্রান। আমরা একটু পর ট্রাই করব। নলি আছে? ওকে ওকে, আমরা নলি সহ ট্রাই করব। তো এখানে কত করে প্লেট? একশো ষাট টাকা প্লেট। আগে নাকি একশো চল্লিশ টাকা ছিল।
খিচুড়ি আলাদা ছিল।
আলাদা ছিল, মাংস আর খিচুড়িটা আলাদা ছিল, আর এখন হচ্ছে গিয়ে মিক্সড করা। আর নলির হিসাব কীভাবে, এই যে নলি যে দেখা যাচ্ছে,
নলি হচ্ছে নলি খিচুড়ি সহ নলি দিয়া দুইশো টাকা।
খিচুড়ি সহ নলি দিয়ে মাত্র দুইশো টাকা। যাই হোক, এই যে নলিটা দেখতে পাচ্ছেন, নলির মধ্যে যদিও মাংস নাই, কিন্তু খিচুড়িটা আসলেই টেস্ট হবে। আর এদিকে আজকে শুক্রবার, এজন্য অনেক রাশ। এছাড়া আমার মনে হয় যে এত রাশ থাকে না। এই যে এদিকে সব কিছু লাইভ চলতেছে। দেন আপনারা খিচুড়ি খাওয়ার পর একটু রিল্যাক্সিংয়ের জন্য এখান থেকে চা খেতে পারবেন। ভাই, কি কি আইটেম আছে চায়ের?
রেগুলার দুধ চা, বাদাম চা, তারপরে আছে আপনার হাড়িভাঙ্গা চা, নবাবী চা, আর তান্দুরি চাটা কিছুদিনের মধ্যে চালু করবো ইনশাল্লাহ। এখনো চালু হয় নাই, ইনশাল্লাহ আশা আছে কিছুদিনের মধ্যে চালু হবে।
মানে এগুলা কি আগে থেকে মেড করা, আমার বানানো না?
জি।
দর্শক, এখানে অনেক কোয়ালিটির চা আছে, দুধ চা, মালাই চা, বাদাম চা, আরও এক্সট্রা লাসি, হট কফি, তারপর জাফরান চাও আছে এখানে। তো আমরা একটু পরে যদি সম্ভব হয় তাহলে এই চাগুলো ট্রাই করে দেখাবো আপনাদের। এখন আমরা ডাকবাংলো ক্যাফের সামনে দাঁড়িয়ে আছি, আর এই পাশে একটা বিশাল বড় জাহাজ থেকে বালু আনলোড হচ্ছে। আর আমাদের দুইটা ফ্রেন্ড আসতেছে, এখন পর্যন্ত আসে নাই, ওরা একটু পরে রওনা দিয়েছে, যার কারণে ওরা লেট করে ফেলছে। এখন ওদের জন্য আমরা দাঁড়িয়ে আছি, ওরা যখন আসবে তখন আমরা একসাথে মিলে সবাই এত স্বাদের, মানে এত ফ্লেভার যুক্ত একটা খিচুড়ি এখানে আমি দেখতে পেলাম যে অলরেডি দশ থেকে বারো ডেক বিক্রি হয়েছে, আরও প্রায় ছয় ডেক এখানে মজুদ আছে। তো আমি ওদের জিজ্ঞেস করলাম যে কয়টা পর্যন্ত এই খিচুড়িটা থাকবে, ও বলতেছে এই রাত্রের দশটা পর্যন্ত এখানে নাকি খিচুড়ি পাওয়া যায় অ্যাভেলেবেল, যার কারণে আমরা এখানে একদম রিল্যাক্সে এই এইরকম নদীর ভিউ উপভোগ করতেছি। এই যে আমার সাথে অনেক মানুষ আছে, আজকে শুক্রবার, শুক্রবার বিদায় অনেক মানুষ। তো আমরা যখন আমার ফ্রেন্ড আসবে তখন আমরা সে আমাদের কাঙ্ক্ষিত খিচুড়ি ট্রাই করব, তখন অর্ডার দিব। আমরা এদিকে আমার ফ্রেন্ডের জন্য, বাকি দুইটা ফ্রেন্ড আছে, ওই ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি। আর আমাদের সাথে আসছে যে ফয়সাল, ও খিচুড়ির ঘ্রাণ শুনে এত মুগ্ধ হয়েছে যে এক প্লেট অলরেডি ও অর্ডার করে ফেলছে। এই যে এক প্লেট অর্ডার করে ফেলছে, এখন ও নিজে নিজে একা একা খাচ্ছে। ওর কাছ থেকে দেখি।
আমার দেখা, আমি একটু কই ভাই, এর কোনো কথা, ওরা যে খাই লাইলো সব শেষ করে লাইছে।
আসলেই এইখানে একটু ট্রাই করে দেখলাম যে এত সুন্দর ভিউতে, এত সুন্দর ভিউর সাথে সাথে আপনি যদি এইরকম এক প্লেট খিচুড়ি না খেতে পারেন, আমার মনে হয় না যে প্রকৃতির কিছু উপভোগ করতে পারছেন। আপনি যদি প্রকৃতির একদম সৌন্দর্য উপভোগ করে একদম ভুরি ভোজ করতে চান, তাহলে আপনাকে এই ডাক বাংলো ক্যাফেতে আসতেই হবে, আসতেই হবে। ঢোকেন না দেন। ছয় জনের জন্য ছয়টা খিচুড়ি অ্যান্ড এক লিটার মোজো অর্ডার দেওয়া হয়েছে। আগে পে ফার্স্ট, আমরা পে করে দিলাম, দেন এখন ওয়েট করতে হবে আমাদের এইখান থেকে গিয়ে। দর্শক, সেই বহু প্রতীক্ষিত এই খিচুড়ি চলে আসছে। প্রায় ঘন্টাখানেক আমরা অপেক্ষা করেছি, এক ঘন্টার বেশি হবে, প্রায় দুই ঘন্টা অলরেডি। এই যে এদিকে রাত হয়ে গেছে, আমরা আসছিলাম বিকালবেলা। আর এই যে ওরা শুরু করে দিছে সবাই। নাদিম, টেস্ট কেমন? হাড্ডির পরিমাণ বেশি পড়ছে ওর। আর তবু টেস্ট কেমন? ভালো। সাবির ভালো দিছে না? তুষার মজা। আমি এখন ট্রাই করব যে দেখি কি অবস্থা। না সমস্যা নাই।
ওটা তো লাইন রেখেছি না, এটা শক্ত, ওটা নরম আছে হালকা, চাল শক্ত দেখো।
তো এই ডাক বাংলোর খিচুড়ি মোটামুটি ভালো। আর আজকে এই শুক্রবার থাকার কারণে তেমন একটা যতটা আশা করেছিলাম ওই রকম পাই নাই। আর আজকে শুক্রবার, এজন্য একটু কনসিডার করা যায় স্বাদটা। তো সব মিলায় এইখানে নদীর পাশে একদম সুন্দর একটা ভিউ উপভোগ করতে করতে এরকম খিচুড়ি খাওয়াটা আসলেই ফ্যান্টাস্টিক। যে আমরা এখন এইখান থেকে খিচুড়ি খাওয়ার পর দেখেন কত ক্রাউড এখন পর্যন্ত। তো খিচুড়ি খাওয়ার পর এই যে নদীর পাড়ে আসছি, এখানে অবশ্য কতটুকু দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না। তো নদীর পাড়ে এরকম চা হাতে নিয়ে, এটা হচ্ছে বিশ টাকা কাপ চা, এখানে ষাট টাকা কাপ চাও আছে। তো ওইটা হচ্ছে একটা স্পেশাল কাপের ওপরে দেয়, তো ওই কাপটা সহ খাওয়া যায়। তো আমরা ওইটা নেই নেই এখানে অন টাইম গ্লাসের ওপরে চা দিয়েছে। তো আমরা এই নদীর যে একটা ঠান্ডা ঠান্ডা ফিল আছে, এই ফিলটা নিয়ে চা খাচ্ছি। দেন এখানে নদীর যে ঢেউ আছে, ঢেউ একটা ছলছল একটা শব্দ আসতেছে, এই শব্দ কানে বাজতেছে আর আমরা চা খাচ্ছি। তো এই জিনিসটা আসলেই খুব মনমুগ্ধকর একটা জিনিস।